আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনার কাজ কারবার মন্দ হয়ে যায়, এই কারণে পেরেশানিতে পতিত হন, যদি আপনি দোকানদারি করেন, দোকান ভালো চলে না, কখনো কখনো দোকানে চুরিও হয়ে যায়, তাহলে এই আমলটি করুন, ইনশাআল্লাহ দোকানে চুরি হবে না, কাজ কারবার ভালো চলবে, পেরেশানি থেকে মুক্তি পাবেন। wazifaটি কিভাবে করবেন? প্রত্যেক দিন দোকান খোলার সময় একটি amol করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটি amol করবেন। প্রথম আমলটি হলো, যখনই দোকান খুলবেন, খোলার পূর্বে তিনবার আয়াতুল কুরসি পড়ুন এবং দোকান বন্ধ করেও তিনবার আয়াতুল কুরসি পড়ুন। প্রত্যেক দিন যদি এভাবে আমলটি করেন, তাহলে ইনশাআল্লাহ এই আমলের বরকতে দোকানের সর্বপ্রকার জাদুটনা দূর হয়ে যাবে এবং দোকান চুরি থেকে নিরাপদে থাকবে। দ্বিতীয় আমলটি পাঁচ ওয়াক্ত নামাজের পরে করবেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং প্রত্যেক নামাজের পরে একবার আয়াতুল কুরসি এবং তিনবার surah আলাম নাশরাহ পড়ুন। অতঃপর একবার surah ফাতিহা বা আলহামদু surah পড়ুন। অতঃপর তিনবার surah কদর পড়ুন। এই আমলের বরকতে ইনশাআল্লাহ কাজ কারবার অনেক চলবে, কাজ কারবারে উন্নতি হবে এবং আমদানি অনেক পরিমাণে বেড়ে যাবে এবং কাজ কারবারে চমক আসবে।